আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা এতদিন হ্যামস্টার কম্বাটে কাজ করেছেন তারা কিন্তু হ্যামস্টার কম্বাট থেকে আগামীকাল পেমেন্টটা পাবেন। এবং এখান থেকে যদি আমি উইথড্রয়াল অপশনে ক্লিক করে দিই, যারা হচ্ছে এখানে যে এক্সচেঞ্জারে অ্যাড করেছেন তারা ওই এক্সচেঞ্জার থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে আমাদেরকে যে টোকেনটা দিয়েছে, এই যে দেখুন এখানে আমার টোকেন রয়েছে বারোশো চৌত্রিশটা। এখান থেকে হচ্ছে ট্রান্সফারেড টু বাইন্যান্স এক হাজার উননব্বইটা। তো অলরেডি কিন্তু এক হাজার উননব্বইটা টোকেন বাইন্যান্সে ট্রান্সফার হয়ে গেছে। এখন এই প্রত্যেকটা টোকেনের দাম কত টাকা আসে, মানে একটা টোকেনের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আগামীকাল যেহেতু আপনারা পেমেন্ট পাবেন। তো এখন হচ্ছে আমি চলে যাব বাইবিটে। ওকে, বাইবিটে গিয়ে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা টোকেনের দাম কত টাকা এটাও দেখিয়ে দিব। তো এই জন্য হচ্ছে আপনারা আপনাদের বাইবিট অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশান আইকনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে জাস্ট অল করে দিবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে সবার আগে।
আর আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা এখান থেকে সার্চ করলেও পাবেন technical pavel. টেলিগ্রামে এসে technical pavel লিখে সার্চ করলেই আমার চ্যানেলটা পাবেন। আর আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আপনারা ফ্রিতে কীভাবে ইনকাম করবেন সমস্ত ভিডিও এখানে হচ্ছে আমি দিয়ে রাখি এবং সমস্ত আপডেট এখানে দিয়ে রাখি আমি প্রতিনিয়তই। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাইবিটে একটা টোকেনের প্রাইস কত রয়েছে। তো বাইবিটে আসার পর হচ্ছে আপনারা এখান থেকে স্পট এখানে ক্লিক করে দিবেন। তো স্পটে ক্লিক করার পর হচ্ছে আপনারা এখান থেকে প্রি মার্কেট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর জাস্ট একটু লোড নেবে। তো এই যে দেখুন এখানে হ্যামস্টারের বর্তমানে টোকেনের প্রাইসটা কত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে ফাইনাল, এখানে তারা হচ্ছে একটা রেট দিয়েছে। তো এই রেটে কি আপনারা হচ্ছে উইথড্র করতে পারবেন নাকি এই রেটটা আরও বাড়বে, একদম প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন হচ্ছে জিরো পয়েন্ট ওয়ানে কত টাকা আসে এটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ক্রোমে চলে আসলাম। এখান থেকে হচ্ছে লিখব U S D T U S D T to B D T, just এটা লিখে সার্চ করে দিব। দেন হচ্ছে এখান থেকে কয়েন বেজ যে ওয়েবসাইটটা রয়েছে এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে জাস্ট একটু লোড নিচ্ছে।
এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, তাহলে কত টাকা আসে দেখুন। তো বন্ধুরা এই যে দেখুন এখানে zero point one U S D T equal to eleven point nine five টাকা। ওকে, মানে বারো টাকার থেকে একটু কম। তো একটা টোকেনে যদি আমরা এগারো টাকা পঁচানব্বই পয়সা পাই, তাহলে আমি আপনাদেরকে হিসাব করে দেখিয়ে দিচ্ছি আমার যে অ্যাকাউন্ট রয়েছে হ্যামস্টার অ্যাকাউন্টের। তো এখন আমি চলে যাচ্ছি হ্যামস্টার কম্বাটে। আমি কতগুলো টোকেন মানে অলরেডি আমার বাইন্যান্সে কতগুলো টোকেন ট্রান্সফার হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু লোড নিচ্ছে। এখান থেকে হচ্ছে আমি এয়ারড্রপ অপশনে ক্লিক করে দিব। এয়ারড্রপ অপশনে ক্লিক করে দিলাম। এক হাজার উননব্বইটা টোকেন অলরেডি আমার বাইন্যান্সে ট্রান্সফার হয়েছে। তো এটা আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এগারো টাকা পঁচানব্বই পয়সা ইন্টু এক হাজার উননব্বই, তার মানে এখান থেকে আমি তেরো হাজার তেরো টাকা পাবো। কিন্তু এই রেটটা কিন্তু কখনোই দিবে না, এটা হচ্ছে জাস্ট প্রি মার্কেটের প্রাইস। ওকে, এই রেটটা কিন্তু অনেক কমে যাবে। তো এই প্রাইসটা কীরকম হতে পারে লিগালি আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এই প্রাইসটা এরকম হতে পারে জিরো পয়েন্ট জিরো থ্রি, তাহলে কত টাকা আসে? একটা টোকেনের মূল্য three point five nine. Okay, তো জাস্ট আমি হচ্ছে এখন three point five nine into এক হাজার উননব্বই টোকেন ইন্টু দিলাম, তাহলে কি হয় উনচল্লিশশো নয় টাকা। তো মোটামুটি আমরা এরকম একটা টাকা আশা করতে পারি আমাদের এই টোকেনের বিনিময়ে। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আর আগামীকাল আপনারা এটা ফাইনাল হয়ে যাবেন যে হ্যামস্টার কত টোকেন এখান থেকে মানে কত টোকেনে কত ইউএসডিটি দিবে, এটা আপনারা ফাইনাল জেনে যাবেন এবং উইথড্র করতে পারবেন। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।